তাহলে আমি কি বলতে চাইলাম, নামাজের ভিতরে আমরা যে ইয়াকা নাবুদু বলে বলি যে আল্লাহ তাআলা একমাত্র তোমার ইবাদত করি, এই ইবাদত নামাজের মধ্যে যেমনে করি আল্লাহর হুকুম মাফিক বাকি জীবনটা আমরা চালাবো, ওজনে কম দেব না। বলেন, ওজনে কম দেব না, খাদ্যে ভেজাল দেব না, মিথ্যা কথা বলবো না, জমিনের আইল ঠেলবো না, সুদ ঘুষের কাছেও যাব না। তাহলে ইয়াকা নাবুদু কাজে লাগবে। ওয়া ইয়াকা নাস্তাইন, আর সাহায্য চাইতে হবে কার কাছে? আবারও বলি, যত বড় পীর, যত বড় খাজা বাবা হোক, আপনি ওই কবরের কাছে যাইয়া যদি কিছু কবরওয়ালার কাছে চান, আপনি মুশরিক হয়ে যাবেন, মুসলমান থাকতে পারবেন না। কোন মাজারের কাছে গিয়ে কিছুই চাইবেন না, ওয়াইয়াকা নাস্তাইনের বিপরীত হয়ে যাবে। বলতেছি আল্লাহ তোমার সাহায্য চাই, তোমার ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই, কিন্তু আপনি তো কবরে গিয়ে সাহায্য চাইছেন মানুষের কাছে। নাউজুবিল্লাহ, চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। কোন মাজারে টাকা দিবেন না, শুনতেছেন কথা? কোন মাজারে মানত করবেন না, যত বড় পীর হোক মানত করবেন না। মাজারের নামে মানত করা, পীরের নামে মানত করা, টাকা দেওয়া, পয়সা দেওয়া, আগরবাতি দেওয়া, মোমবাতি দেওয়া, চাদর চড়ানো, মশারি টানানো হারাম, হারাম এবং হারাম। আপনারা মাজারে টাকা পয়সা জীবনে আর দেবেন? আপনাদের টাকা পয়সা মাজারওয়ালারা পায় কি করে জানেন? মাজারের মধ্যে যারা শোয়া আছে তারা কি আপনার টাকা পায়? বলেন পায়? মাজারে যিনি শুয়ে আছেন তার কবরে মশারি টানাইছেন কেন? আপনার কি সন্দেহ যে ওনাকে কবরের ভিতরে যে মশাই কাটবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ভণ্ডামি বাদ দিতে হবে। মাজারের উপরে গম্বুজ বানাইয়া তা আবার সবুজ রং দেবেন, কত বড় বেয়াদবি! সবুজ রঙের গম্বুজ তো একজনের কবরের উপরে আছে, তিনি কে? রাহমাতুল্লিল আলামিন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম, রাসূলের সাহাবী, রাসূলের একজন সাহাবী যদি এক পাল্লায় দেওয়া হয়, সারা দুনিয়া সব পীর, আলেম, বুজুর্গ, মুসলমান, মোমেন, মোমেনাত আর এক পাল্লায় দিলে সমান হবে? সেই সব মাজারে তো চাদর নাই, আগরবাতি নেই, মোমবাতি নেই। এদের কয় ওহাবি, কয় যে তারা ওহাবি সেই জন্য চাদর দেয়নি। কপাল পোড়া। আবার এইখানে আমি কিছু আলেমের নাম জানি, কিন্তু বলবো না, ওনারা না বলবোই না। ওনারা মক্কা মদিনায় গিয়ে মক্কা শরীফ মদিনা শরীফের ইমামদের পেছনে নামাজ পড়ে না, তাদেরকে ওহাবি বলে। বেটা মৌলবী, কাবা শরীফের ইমাম কি সলিমুদ্দি কসিমুদ্দি মনে করছো? তোমার মতো আলেম কাবা শরীফের ইমামের জুতা সাফ করার যোগ্যতা নাই।
মসজিদে নববীর ইমাম, মসজিদে নববীর ইমাম শেখ আব্দুর রহমান আল হুজাইফি, কত বড় মানের আলেম। বেটা তোমার কপাল পোড়া, তাই রাসূলুল্লাহর মসজিদে ইমামের পিছনে নামাজ পড়তে পারো না। কাবা শরীফের ইমাম ফজিলাতুশ শেখ আদ-ডাক্তার আব্দুর রহমান আস-সুদাইস, সউদ আশ-শুরাইম, আলী আল জাবের, ডাক্তার সালেহ আল হুমাইদ, বিশাল আলেম এক একজন, সুবহানাল্লাহ। এই আলেমদের পিছনে গিয়ে নামাজ পড়ে না, কয় যে এরা ওহাবি, তারা মুনাফিক, নাউজুবিল্লাহ। কোথার থেকে একটা পীর এনে তার পিছনে দৌড়িতে থাকে, আস্তাগফিরুল্লাহ। কপাল পোড়া, জোরে বলেন এগুলি কি? অসম্ভব কপাল পোড়া। সেই জন্য কোন মাজারে কিছু দিবেন না, যা দেওয়ার সব গরিবদের দেবেন। কাদের দেবেন? যা দেওয়ার কাদের দেবেন? মাজারে টাকা দিবেন না, আগরবাতি দিবেন না, মোমবাতি দিবেন না, চাদর দেবেন না, পয়সা দেবেন না, কারা কারা দেবেন না, হাত উঁচু করে দেখা। আমি যাদেরকে, বসেন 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 বসেন, আমি হাত তুলতে বলেছি, দাঁড়াইতে বলি নাই। আপনারা সর্বনাশ করে দিলেন একটা সুন্দর দৃশ্যকে। বসেন, হাত উঁচু করেন। আমি রাস্তা দেখতে পাচ্ছি না, রাস্তায় যে লক্ষ লক্ষ মানুষ আমি তাদের দেখতে পাচ্ছি না, কিন্তু আল্লাহ দেখতে পাচ্ছেন। হাত উঁচু করে শপথ করেন, কোন মাজারে টাকা, চাদর, পয়সা, গরু, ছাগল কিচ্ছু দেব না। হাত তোলেন, আল্লাহ কবুল করুন হাত।